Greater person, full man and madman and hopper man live in Bangladesh. বাংলাদেশে অধিকাংশ মানুষ ফালতু, মূর্খ, এর হচ্ছে পাগল। What is the belief? কি বিশ্বাস হয়? ফালাহুন ক্বালা ফালাহুন ফিদ দুনিয়াল আখিরা, you may be, can you may be success in this earth and after day. আপনি দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করুন, এমন নসিহতপূর্ণ, এমন বক্তব্য, এমন লেকচার ভিডিওতে দেখবেন যে লাইক নেই, কমেন্ট নেই, শেয়ার অপশনও নেই, অথচ ফানি ফালতু ভিডিও, মিথ্যা ভিডিও আপনার ভিডিও পোস্ট করা হচ্ছে, মিথ্যা বানোয়াট কথা দিয়ে ভিডিও করা হচ্ছে, ফানি ফান করা হচ্ছে, আনন্দ দেওয়া হচ্ছে, অথচ সেই ভিডিওতে দেখবেন যে হাজার হাজার কমেন্ট, হাজার হাজার শেয়ার, হাজার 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 দেখবেন যে লাইক কমেন্ট পড়েছে। আর অশ্লীল ভিডিওতে কথাই নেই। যদি নেকেড ফ্লিপ ব্লোপিন যদি হয়, যদি মেয়েদের যদি মানে উলঙ্গপনা যদি ডিজে গানে নৃত্য দিতে তারা তালে তালে যদি নাচে, তাহলে দেখবেন সেই সকল ভিডিওতে দেখবেন যে লক্ষাধিক ভিউ ভিউ হয়ে গেছে, কোটি কোটি ভিউ হয়ে গেছে। এরপরে শেয়ার অপশন হয়েছে হাজার হাজার, লক্ষাধিক হাজার হাজার শেয়ার হয়ে গেছে। এরপরে কমেন্ট, এরপরে লাইক তো আছেই, লক্ষাধিক লাইক তো আছেই। তার মানে বোঝা যায় বাংলাদেশে অধিকাংশ মানুষ পাগল, মূর্খ, এরপরে হচ্ছে তারা ফালতু, ঠিক কিনা? সো সো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযিনা ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলছেন যারা ভালো মানুষের ভিতরে ফালতু বিষয়, মিথ্যা বিষয়, অশ্লীল বিষয়গুলো প্রসার করে, তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি রব্বুল আলামিন রেডি করে রেখেছেন। নাউযুবিল্লাহ। এই বাংলাদেশ, এই বাংলাদেশ একটা হচ্ছে একটা সজলা সুফলা একটা বাংলাদেশ। এই বাংলাদেশে অধিকাংশ মানুষই ফালতু, এরপরে হচ্ছে মূর্খ, এরপরে এরপরে হচ্ছে পাগল। কারণ তারা ফালাহুন ক্বালা ফালাহুন ফিদ দুনিয়াল আখিরা, কেউ যদি দুনিয়া ও আখিরাতে যদি ভালো কথা বলে, তুমি দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করো, এমন কিছু নসিহতপূর্ণ যদি কথা বলে, সে কথা শুনবে না। দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কয়জন মানুষ পড়ে, এরপরে কয়জন মানুষ জুমার নামাজ পড়ে, এরপরে কয়জন মানুষ আল্লাহ তাআলার পথে চলে। বলেন অধিকাংশ মানুষই শয়তান পথে নির্বাচিত। তার মানে আপনি অসুস্থ, আপনি পাগল, আপনি ফালতু বিষয় নিয়ে আপনি আপনি বেজায় ব্যস্ত আছেন। সো আমরা ফিরে আসি, come to back ya Lord, আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, আমরা ভালো কাজের দিকে ফিরে আসি, নলেজের দিকে ফিরে আসি, জ্ঞানের দিকে ফিরে আসি, আমরা সুস্থ সবল এবং সুস্থ আমরা সংস্কারের দিকে আমরা ফিরে আসি, দুনিয়া আখিরাতে আমরা সফলতার দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা প্রত্যেকেই সফল দুনিয়া আখিরাতে সফলতার দিকে, সাবজেক্টের দিকে আসা তৌফিক দান করুন, আমিন।